আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আবারও চলে আসলাম নজরুল ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই আজকে আপনাদের এশিয়ান টেলি শপিং এ দেখতেছি মানে চারপাশে রাউটার, দেখেন এখানে কতগুলা, আবার হচ্ছে দেখেন একদম প্রত্যেকটা মানে ব্র্যান্ডের প্রত্যেকটা মডেলের কিন্তু রাউটার কিন্তু ভাই দেখেন একদম অ্যাভেলেবেল রয়েছে।
জি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, শুরুতে অ্যাড্রেসটা বলে শুরু করি।
আমাদের শপের লোকেশন হলো Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 616, third floor.
আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 64 ডিস্ট্রিক্টে, থানা, জেলা, উপজেলায় সব জায়গাতে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে এই প্রোডাক্টটি পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা ভাই, চলেন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
আমরা প্রথমেই শুরু করি দেশি পণ্য কিনে হন ধন্য। আমার পিছনেই দেখতে পাচ্ছেন ক্যামেরাতে ওয়ালটন ব্র্যান্ডের নাম দিয়েছে তরঙ্গ।
তরঙ্গ।
300 এমবিপিএস এর এই রাউটারটি 2 and 2, এটি একটি 300 এমবিপিএস এর wireless and router, MIMO technology দেওয়া আছে, থান্ডার প্রোটেকশন।
আচ্ছা,
থান্ডার প্রোটেকশন মানে অনেকে বুঝতে সমস্যা হলে আমি খুলে বলে দিচ্ছি, যেটা বজ্রপাত, এখন যেহেতু বর্ষার মৌসুম, বজ্রপাতে অনেকের রাউটার নষ্ট হয়ে যায়, এই বজ্রপাত থেকে এই রাউটারটি আপনাকে বাঁচাবে, এটা রাউটার নষ্ট হবে না।
মানে বাঁচাবে আর কি, মানে রাউটার নষ্ট হবে না।
থান্ডার প্রোটেকশন দেওয়া আছে, মিমো টেকনোলজি দেওয়া আছে, ম্যাক ফিল্টারিং করতে পারবেন, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি ওয়ালটনের। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ওয়ালটনের সার্ভিস সেন্টার থেকে আপনারা এইটার সার্ভিস নিতে পারবেন। মূল্য রাখছি মাত্র অবিশ্বাস্য মূল্যে 1190 টাকা।
মাত্র 1190 টাকা হলে।
1190 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ওয়ালটনের এই মডেলটি। ভিউয়ার্স আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন।
আচ্ছা
নেক্সট চলে যাচ্ছি আরেকটি মডেলে, ওয়্যারলেস, এটা হলো সিম রাউটার।
আচ্ছা
এটা হলো সিম রাউটার কাম লাইন দিয়ে দুইভাবে দুইটা মোডে পরিচালিত করতে পারবেন।
আচ্ছা,
এটার বিশেষত্ব হলো যে সিম রাউটার দিয়ে বাংলাদেশের যে কোনো সিম দিয়ে আপনি এটা পরিচালিত করতে পারবেন। যেসব এলাকাতে গ্রামে গঞ্জে দেখা গেছে যে লাইনের কানেকশন নাই, ওইসব এলাকাতে আপনারা সিম রাউটার দিয়ে WiFi ইউজ করতে পারবেন। ওয়ালটন ব্র্যান্ডের নাম দিয়েছে তরঙ্গ, দেশি পণ্য কিনে হন ধন্য, 34G। এটা একটি 300 এমবিপিএস এর 4G supported একটি রাউটার, মিমো টেকনোলজি দেওয়া আছে। এটা আরেকটা বিশেষত্ব হলো যে আপনি কারেন্ট চলে গেলেও নিরবিচ্ছিন্নভাবে আপনাকে WiFi কানেকশন রাখবে 4 থেকে 5 ঘন্টা মিনিমাম।
মানে আলাদা কোনো আইপিএস টাইপিএস ইউপিএস লাগবে না ভাই।
না, কোনো ইউপিএস টিউপিএস লাগবে না। এই রাউটারটি একটি ইউপিএস সম্বলিত।
মাথা নষ্ট করা রাউটার, মাথা নষ্ট করা।
জি, এটাতে আপনি কারেন্ট চলে গেলেও মিনিমাম 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পাবেন। এই রাউটারটিতে মূল্য রাখছি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মাত্র 4390 টাকা।
4390 টাকা।
4390 টাকা। ভিউয়ার্স আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন।
আচ্ছা, এটাই তো সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি নিতে পারবে।
হোম ডেলিভারি চাইলে কেউ এই ওয়ালটনের রাউটারগুলো, শুধু অনলি ফর ওয়ালটনের রাউটারগুলো আপনারা হোলসেলও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে কিন্তু ইন্ডিভিজুয়াল একটা ভিডিও আছে, আপনারা যারা দেখেন না আই বাটনে ক্লিক করে কিন্তু দেখতে পারবেন।
জি, আমার চ্যানেলে ঘুরে আসলেই হবে।
আচ্ছা, এরপর ভাই,
নেক্সট আমরা চলে যাচ্ছি টিপি-লিঙ্কের WiFi 6 জেনারেশনের। যারা হাই প্রোফাইলের WiFi 6 জেনারেশনের রাউটার চাচ্ছেন তাদের জন্য,
ভাই রাউটারের গেটআপটা কিন্তু 100 পুরো 500।
হ্যাঁ সেম টু সেম আর্চার AX15 1500 Mbps এর নেক্সট জেন WiFi 6 জেনারেশনের easy mesh system, dual band gigabit MIMO technology দেওয়া আছে।
আচ্ছা,
কাভারেজ পাবে মিনিমাম 3000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র 4190 টাকায়। 4190 টাকায় WiFi 6 জেনারেশনের AX15 এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
4190 টাকা।
ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখুন।
আচ্ছা।
নেক্সট চলে যাচ্ছি আর্চার C80-তে। আর্চার C80 এই রাউটারটি 1900 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, easy mesh system, long range coverage পাবেন, মিনিমাম 2,500 থেকে 3000 স্কোয়ার ফিট কাভারেজ পাবেন, ডিভাইস কানেকশন করতে পারবেন 30 থেকে 35টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। গায়ের মূল্য দেওয়া হচ্ছে 4790 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4090 টাকা, সীমিত সময়ের জন্য।
আচ্ছা, 4090 টাকা।
এই প্রাইসগুলো কিন্তু সীমিত সময়ের জন্য অফার থাকছে, আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বর্তমান মূল্যটি জেনে নেবেন।
আচ্ছা,
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি লং রেঞ্জ কাভারেজের রাউটারে, যে রাউটারটি আপনার গ্রাম দেশে অনেকে চাচ্ছেন যে ভাই আমার পাশের ঘরেও আমি কানেকশন দিব, অথবা অনেক মানুষ একসাথে চালাবে, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। আর্চার C86 6 antenna, 1900 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, ইজিমেশ সিস্টেম, 1 বছর অফিসিয়াল 3.5 থেকে 4000 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে পারবে 40 থেকে 45টা, 1 বছর অফিসিয়াল মূল্য রাখছি মাত্র 4190 টাকা।
4190 টাকা।
যারা কম দামের ভিতরে আপনার গেমিং রাউটার চাচ্ছেন তাদের জন্য টেন্ডা ব্র্যান্ডের AC10 এই রাউটারটি খুবই বেস্ট হবে। গেমিং 4K streaming করতে পারবেন, MIMO technology gigabit 5G 6 DB network power, wall killer system দেওয়া হচ্ছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 1200 Mbps, মূল্য রাখছি মাত্র, কাভারেজ পাবে 2500 থেকে 3000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 25 থেকে 30টা, মূল্য রাখছি মাত্র 3190 টাকা, সীমিত সময়ের জন্য অফারটি থাকবে।
আচ্ছা,
আমরা চলে যাচ্ছি টেন্ডার রেগুলার প্রোডাক্ট, জাতীয় প্রোডাক্ট বলতে পারেন। এটি একটি জাতীয় রাউটার AC5 1200 Mbps dual band, gaming USB streaming করতে পারবেন, 6 DB 5G, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 2500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে 25 থেকে 30টা, মূল্য রাখছি মাত্র 1990 টাকা, সীমিত সময়ের জন্য।
1990 টাকা। আচ্ছা।
আমরা চলে যাচ্ছি TX13 Pro WiFi 6 জেনারেশনের 3000 Mbps dual band gigabit 6 antenna. যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন গ্রাম দেশে, আমি আবারও বলছি, যারা গ্রাম দেশে অথবা অফিসিয়ালি অনেক হাই রেঞ্জের কাভারেজ চাচ্ছেন, লং রেঞ্জ স্ট্রংলি নেটওয়ার্ক চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। মিনিমাম 4000 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে হবে 40 থেকে 45টা, WiFi 6 জেনারেশনের 3000 Mbps এর রাউটার 5G 6 DB wall killer system, মূল্য রাখছি মাত্র 4290 টাকা, সীমিত সময়ের জন্য অফারটি থাকবে।
আচ্ছা, 4290।
আমরা চলে যাচ্ছি মার্কুইস ব্র্যান্ডে। মার্কুইসের এই রাউটারটি 1300 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, ইজিমেশ সিস্টেম AC12G, এই মডেলটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মাত্র 2650 টাকায়।
আচ্ছা,
ডিভাইস কানেকশন করতে পারবেন 20 থেকে 25টা, কাভারেজ পাবেন 2500 থেকে 3000 স্কোয়ার ফিট। আমরা চলে যাচ্ছি আরেকটি হাই প্রোফাইলের রাউটারের টিপি লিঙ্কের যে রাউটারটি আর্চার AX53, বর্তমান সময় অনেক জনপ্রিয় WiFi 6 এর ভিতরে। টিপি লিঙ্কের AX53 3000 Mbps dual band gigabit MIMO technology দেওয়া হচ্ছে, easy mesh system, WiFi 6 generation. এই রাউটারটি কাভারেজ পাবে 4000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 40 থেকে 45টা, 1 বছর অফিসিয়াল মূল্য রাখছে 6290 টাকা। আমরা চলে যাবো সিম রাউটারে। অনেক ভাইরা আছেন আমাদের কাছে বলেন ভাই গ্রাম দেশে তো আমাদের এখানে তারের কানেকশন নাই, লাইনের কানেকশন। গ্রামে অনেক ভাইরা বলেন যে আমাদেরকে ভাই আমাদের তো গ্রামে ভাই লাইনের কানেকশন নাই, তারের কানেকশন নাই, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে সিম রাউটার। এটি আপনি বাংলাদেশের যত কোম্পানির সিম আছে সব কোম্পানির সিম দিয়ে পরিচালিত করতে পারবেন। এটা দুইটা মোডে পরিচালিত করবেন, সিম দিয়েও পরিচালিত করতে পারবেন, আবার যখন আপনার এলাকাতে লাইন চলে আসবে, তারের কানেকশন চলে আসবে, তখন লাইন দিয়েও চালাতে পারবেন দুইটা মোডে।
এটা হলো 300 এমবিপিএস এর একটি রাউটার, 4G light LT 400। এটা মডেল নাম্বার কিউডি, জার্মান টেকনোলজির একটি প্রোডাক্ট, 300 এমবিপিএস এর। গায়ের মূল্য দেওয়া হচ্ছে 5100 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4490 টাকা। আমরা চলে যাব আরেকটি WiFi 6 জেনারেশনের রাউটারে, টেন্ডা ব্র্যান্ডের TX2L Pro। এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন WiFi 6 generation, 1500 Mbps, 5 antenna, long range coverage, 5G 6 dBi, খুবই long range coverage, strongly network যারা চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। মূল্য রাখছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মাত্র 3290 টাকা। সীমিত সময়ের জন্য অফারটি থাকবে। আমরা চলে যাব ম্যাশ রাউটারে, হোলো ম্যাশ WiFi সিস্টেম, ডেকো সিরিজের ডেকো M4, টিপি লিঙ্কের এটি হলো ডেকো M4, 1200 Mbps, dual band gigabit, 2000 square feet coverage দিয়ে whole mesh WiFi system, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া হচ্ছে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে 4290 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি অবিস্মরণীয় প্রাইসে মাত্র 3390 টাকা। 3390 টাকা ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন এই ডেকো M4। এই প্রোডাক্টটি গায়ের মূল্য দেওয়া হচ্ছে 4290 টাকা, বিশাল অফারে পেয়ে যাচ্ছেন, সীমিত সময়ের জন্য অফারটি থাকবে। নেক্সট আমরা চলে যাচ্ছি ডেকোর আরেকটি মডেলে, সেটা হলো E4।
রাইট, আচ্ছা, এরপর
ডেকো E4 আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 1200 Mbps, 1600 square feet, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া হচ্ছে। এক বছর অফিসিয়াল মূল্য রাখছি মাত্র 2690 টাকা। সীমিত সময়ের জন্য অফারটি থাকবে ভিউয়ার্স। আপনারা সীমিত বলতে সীমিত, সেটা 1 ঘন্টার জন্য হতে পারে, 2 ঘন্টার জন্য, 3 ঘন্টার জন্য, একদিন 2 দিন, এরকম। সীমিত বলতে সীমিত, লং না। ডি লিঙ্কের এই ম্যাশ রাউটারটি হলো ডুয়েল প্যাকের একটি রাউটার, আপনারা দেখতেই পাচ্ছেন এই প্যাকেটটির ভিতরে দুইটা রাউটার। এই যে রাউটারটি দেখছেন এটা ডিম আকৃতির একটি রাউটার, সেম টু সেম এই রাউটারটি। ডি লিঙ্কের কাভার 12 প্যাক, মানে 2 প্যাক, এটা ডুয়েল রাউটার, একটা প্যাকেটের ভিতরে দুইটা রাউটার দেওয়া আছে, 3500 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র 3590 টাকা। আমরা চলে যাচ্ছি অবিস্মরণীয় প্রাইসে ডুয়েল ব্যান্ডের একটি রাউটারে, AC 10 1200 MB dual band multimode access point range হিসেবে কাজ করবে। গায়ের মূল্য দেওয়া আছে 1890 টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 2500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে 25 থেকে 30টা, মূল্য রাখছি দাম কমিয়ে মাত্র 1890 টাকা থেকে 1650 টাকা। আমরা চলে যাবো কিউডি জার্মান টেকনোলজির WiFi 6 whole mesh WiFi system WR 3000। এই প্রোডাক্টটি আপনার WiFi 6 জেনারেশনের ভিতরে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি প্রোডাক্ট কিউডি ব্র্যান্ডের। এটার গায়ের মূল্য দেওয়া হচ্ছে 5190 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4490 টাকা। সীমিত সময়ের জন্য অফারটি থাকবে। আমরা চলে যাই মার্কুইসের গিগাবিট রাউটারের অবিস্মরণীয় প্রাইস, আজকে ফাটাফাটি অফারে পেয়ে যাবেন। MR 13G gigabit একটি router, 1200 MB dual band easy mesh system দেওয়া হচ্ছে, এক বছর অফিস কাভারেজ পাবে 2500 থেকে 3000 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা, এক বছর অফিস মূল্য রাখছে মাত্র 2390 টাকা, সীমিত সময়ের জন্য। আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের এর অ্যাক্সেস পয়েন্ট কাম রাউটার। এটা দুইটা মোডে পরিচালিত করতে পারবেন, অ্যাক্সেস পয়েন্ট হিসেবেও ব্যবহার করতে পারবেন, আবার রাউটার মোডে পরিচালিত করতে পারবেন। EAP 225 1350 MB dual band gigabit ceiling mount access point, Ometa app দিয়ে কন্ট্রোল করতে পারবেন। বিজনেস সলিউশন, এক বছর অফিসের মূল্য রাখছি 6790 টাকা।
আচ্ছা।
তো ভিউয়ার্স, শেষ করার আগে আমাদের শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি। Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপের মধ্যে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এশিয়ান টেলি শপিং এর সাথে থাকবেন। রাউটার নিশ্চিত ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এশিয়ান টেলি শপিং এ। আসসালামু আলাইকুম।